কাচের বলের মতো এই স্বচ্ছ জিনিসটা কি আপনারা চিনতে পেরেছেন? অনেকেই হয়তো জেনে অবাক হবেন এটা আসলে খাওয়া যায়। এই স্বচ্ছ কাচের বলের মতো জিনিসটা হচ্ছে মাছের ডিম। দেখতে অদ্ভুত সুন্দর, তাই না? রিঠা মাছের ডিম না দেখলে আমি জানতামই না যে মাছের ডিমও এত সুন্দর হতে পারে। রিঠা মাছটি যেমন অনেক সুস্বাদু আর ভিটামিনে ভরপুর, তেমনি রিঠা মাছের ডিমও খেতে অনেক tasty হয়। অনেকেই অনেক রকমভাবে মাছের ডিম রান্না করে থাকে, তবে যেভাবে আমি রান্না করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সিম্পল ওয়েতে রান্না করি, এটি খুব কম সময়ে রান্না হয়ে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে একটি কড়াইতে পানি নিব। পানি গরম হয়ে গেলে সামান্য লবণ ও হলুদ দিয়ে মাছের ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। একটা বিষয় খেয়াল রাখতে হবে, অবশ্যই ফুটন্ত গরম পানিতেই মাছের ডিমটা দিতে হবে। ঠান্ডা পানি বা উষ্ণ গরম পানিতে মাছের ডিমগুলো দিয়ে দিলে এটা পরবর্তীতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রায় 30 মিনিটের মতো এটি সিদ্ধ করে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দিব। মাছের ডিম রান্নাতে সবাই যে প্রবলেমটা ফেস করে তা হলো বেশি মাত্রায় সিদ্ধ হয়ে যাওয়া, যার কারণে ডিমগুলো ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়। আমার এই প্রসেস ফলো করলে একটা ডিমও ভাঙবে না, প্রত্যেকটাই গোটা গোটা থাকবে। সিদ্ধ হওয়া ডিমগুলোতে আঁশ জাতীয় কিছু ময়লা থাকে, সেগুলো আমি হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নেব। এরপর পানিতে ধুয়ে নিতে হবে। ডিমগুলোকে একটা সাইডে রেখে এখন চলে যাব পরবর্তী স্টেপে। কড়াইতে নিয়ে নেব সামান্য সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এর মধ্যে কিছু আলুও দিয়ে দিচ্ছি। অল্প হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এরপর দিলাম টমেটো কুচি। টমেটো কিছুটা নরম হয়ে আসলে কিছুটা পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। এই পর্যায়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া। কিছুটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাছের ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। 2 মিনিট এভাবে রান্না করার পরে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। 10 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। নামানোর আগে গরম মশলা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমগুলো একটাও ভেঙে যায়নি, প্রত্যেকটাই গোটা গোটা রয়েছে। দেখতে অনেক লোভনীয় লাগছে আর খেতেও হয়েছিল অনেক সুস্বাদু। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন এইরকম আনকমন recipe জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।